আসসালামু আলাইকুম। আজকে একটা খুশি সংবাদ দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। ছোটবেলা থেকেই অনেক জায়গায় শুনেছি, ইউরোপ আমেরিকায় আত্মীয় স্বজন যেহেতু আছে, অনেক বন্ধুবান্ধব আছে, তো তারা যখন প্রথমে যায়, যাওয়ার পর কিছুদিন পর অনেক জিনিস অব্যবহৃত ব্যবহৃত জিনিস রাস্তায় পড়ে থাকে, ওইটা ইউরোপ আমেরিকার স্টাইল হচ্ছে তারা কেউ নিয়ে ব্যবহার করতে পারে। ইভেন ফ্রান্সের মতো উন্নত দেশে কাপড় চোপড় সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, কেনা বেচা হয়, এবং যে সমস্ত জিনিস ফ্রান্সের রাস্তাঘাটে, স্পেনের রাস্তাঘাটে বিক্রি হয়, বাংলাদেশে ওগুলো কাউকে দিলে হয়তো বা পড়বেও না। যাই হোক, আমার আজকের টপিক হচ্ছে চাইনিজরা যে টাকা পয়সার মালিক হয়েছে, চাইনিজরা যে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, এবং আমরা চাইনিজদের এত কাছে থেকেও কেন অনেক ব্যবসা ধরতে পারতেছি না, এটা হচ্ছে আমার একটা আক্ষেপের বিষয়। তা আমি নিচে গেছি একটা কুরিয়ার আনার জন্য, তো নিচে গিয়ে নিচ থেকে আসার সময় দেখলাম যে এগুলো একটা ব্যাগে একটা নতুন কার্টুন সহ এক জায়গায়, মানে যেখানে সবাই জিনিসপত্র ফেলায় দেয় সেই জায়গায় পড়ে আছে এইগুলো। পরে এটা যখন খোলা হলো, খোলার পরে দেখি এই লোকটা এই জিনিসটা কিনছে, কেনার পরে হয়তোবা সাইজের কোনো এলোমেলো হয়েছে আর কি। চায়নায় সব জিনিসপত্র সস্তা তো, এই দেখেন এটা চাকা, নতুন চাকা লাগাই নেই। এখন এই জিনিসটা আবার যদি ফেরত দিতে যায়, যে টাকা লাগবে ওই টাকা দিয়ে হয়তো বা নতুন জিনিস কেনা যায়। আমরা এরকম করছি অনেক ছোট ছোট জিনিসের ক্ষেত্রে। ধরেন ছোট একটা জিনিস কিনছি, ওইটার দাম 10 RMB, পছন্দ হয়নি, ফেরত দিতে গেলে 15 RMB কুরিয়ারের চার্জ লাগবে, আমরা ফেলাই দিছি বা নিজেরাই ব্যবহার করছি বা ওইরকমই পড়ে আছে, আমার বাসায় ওইরকম আছে। কিন্তু এত বড় একটা চেয়ার যেটা বাংলাদেশের দাম হবে, এরকম ফাইবারের চকচক করতেছে তার জিনিসপত্রগুলো, এটার দাম বাংলাদেশে 15,000 টাকা হবে। এটা আর তারা বাসায় রাখেনি, তার কারণ বাসায় রাখার জায়গা হয়তো বা কম, কারণ 2-3 কোটি টাকার একটা ফ্ল্যাটে হিসাব করে যায় জিনিসপত্র রাখে চাইনিজরা। তো এখন আমি ভাবলাম যে ঠিক আছে এটা নিয়ে যাই বাসায়। বাসায় নিয়ে যাওয়ার পর দেখি যে প্রত্যেকটা পার্টস ঠিক আছে এবং কার্টুনটা একদম ইনটেকের মতো আছে। এখন আমি এটা সেট করতেছি, সেট করে আপনাদেরকে দেখাবো যে এটা হয় কি না। সেট মনে হচ্ছে যে সেট হবে, সবগুলা স্ক্রু সহ সব কিছু আছে, শুধুমাত্র একটা জিনিস নাই যেগুলো সেট করার জন্য একটা অ্যালেঙ্গি লাগে, সেই অ্যালেঙ্গিটা আমি আবার আমাদের বাসায় পাইছি। তো এখন এটা সেট করব, সেট করে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর মূল কারণ হচ্ছে চাইনিজদের এরকম এখন টাকা পয়সা হয়ে গেছে, এরা আসলে অল্প দামে অনেক জিনিসপত্র তৈরি করতে পারে, যেটা তাদের লাইফের যে সময় বা এই জিনিসটা ফেরত দিতে গেলে যে সময় ব্যয় হবে সেই সময়ের মূল্য তার এই জিনিসটার চেয়ে বেশি, এই জন্য তারা এটা ফেলাই দিছে।
তাহলে আপনারা দেখলেন একটা ফেলে দেওয়া চেয়ার আমরা ইনস্টল করলাম। এটা আহামরি কিছু না, শুধু এটা বোঝানোর জন্য চায়নার এত কাছে থেকে আমরা চায়নার অনেক বিজনেসের আইডিয়া নিতে পারি, সেটা আমরা করতে পারি নাই। যেমন তাদের বেঁচে যাওয়া বিজনেস তারা ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ডে দিয়ে দিচ্ছে, কেন বাংলাদেশে দিচ্ছে না? নিশ্চয়ই বাংলাদেশের সাথে তাদের কূটনীতিক রিলেশনটা, ডিপ্লোম্যাটিক রিলেশনটা খুব একটা ভালো না, অথবা এটাকে আরও ডেভেলপ করা দরকার। আমার এই ছোট্ট ভিডিও, এই ছোট্ট ভিডিওর পিছনে যে মেসেজ একটাই, যে চায়নার এরকম ছোট প্রত্যেকটা পরিবার থেকে এরকম অনেক ফেলে দেওয়া জিনিস আছে যেটা অন্যের কাজে লাগতে পারে। ঠিক চায়না যেরকম একটা বড় দেশ, দেশটাকে যদি একটা পরিবার মনে করি, এই পরিবারের ফেলে দেওয়া জিনিস থেকে বাংলাদেশের মতো একটা দেশ সুখে শান্তিতে থাকতে পারে। বাংলাদেশের মতো একটা ছোট দেশ, বাংলাদেশের আয়তনের তুলনায় 64 গুণ বড় চায়না। তো চায়নার এমন কিছু কাজ যেগুলো চাইনিজরা করতেছে না বা মনে করতেছে করলে তাদের সময় নষ্ট হবে, লস হবে, ওরকম কিছু কাজ আমরা তাদের কাছ থেকে নিতে পারি, তাদের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ছোট্ট ছোট্ট ভিডিও যেমনই হোক, এটার পিছনে মেসেজ একটাই, আমাদের সাথে চায়নার রিলেশন বিল্ড আপ করতে হবে এবং সেখান থেকে আমাদের ফায়দা নিয়ে নিতে হবে। আপনি যেমনই হন, টাকা আপনাকে ইনকাম করতে হবে চাইনিজের কাছ থেকে, এটা চিরন্তন সত্য, এটা মেনে নিয়ে আমরা কাজ করব। অন্য একটা ভিডিও নিয়ে অন্য আরেকদিন অন্য একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।